স্বামী এক নীরব যোদ্ধা, যে দিনের পর দিন লড়াই করে সংসারের শান্তির জন্য, যে নিজের স্বপ্নগুলো গিলে ফেলে শুধু প্রিয় মানুষগুলোর মুখে হাসি দেখতে। সে ক্লান্ত হয়, তবুও ভাঙা চেহারার পেছনে লুকিয়ে রাখে পাহাড় সম দুশ্চিন্তা। সে অনেক কষ্ট চেপে রাখে, কারণ তুমি তো পুরুষ, এই এক বাক্যে সব অনুভবের অবমূল্যায়ন। সে অভিমান করে না, চুপচাপ সহ্য করে না এই কথার কাঁটা, দৃষ্টির অবহেলা। কারণ তার একটাই চাওয়া, পরিবারের কেউ যেন না বোঝে তার ভেতরে প্রতিদিন কতটা ঝড় বয়ে যায়। স্বামী, সে চায় না প্রশংসা, চায় না স্বীকৃতি, শুধু চায় একটু বোঝাপড়া, একটুখানি সম্মান আর একজন জীবন সঙ্গী যে বলবে, তোমার কষ্টগুলো আমি বুঝি, আমি তোমার সব হালতে তোমার পাশে আছি, আমি আছি, আমি থাকবো, আমি ছিলাম। শুধু এতটুকু।